ও সেদিন আপন মানুষ আসবে ছুটে আমার একটি মাত্র খবরে খবরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও সেদিন আপন মানুষ আসবে ছুটে, আপন মানুষ আসবে ছুটে, আপন মানুষ আসবে ছুটে একটি মাত্র খবরে খবরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। সময় থাকতে পারে আমার এক সেকেন্ডের ভরসা নাই, তবু বড়াই করি। সময় মতো অ্যালার্ম দিবে জীবন টাইমের ঘড়ি রে মন, জীবন টাইমের ঘড়ি। আমার এক সেকেন্ডের ভরসা নাই, তবু বড়াই করি। সময় মতো অ্যালার্ম দিবে জীবন টাইমের ঘড়ি রে মন, জীবন টাইমের ঘড়ি। আমার নিথর দেহ রবে পড়ি, রাখবে না মোর বাসরে বাসরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। কারো মাটির দেহ মাটি হবে, কারো চিতায় পুড়ে ছাই। আমার মাটির দেহ মাটি হবে, কারো চিতায় পুড়ে ছাই। সঙ্গে সেদিন কেউ যাবে না, স্ত্রী পুত্র ভাই রে মন, স্ত্রী পুত্র ভাই। ওই আমি আইসি একা যাবো একা, আইসি একা যাবো একা, আইসি একা যাবো একা, অন্ধকার মাটির ঘরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও মানুষ রেডি থাকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে।
ও মানুষ রেডি থাইকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও মানুষ রেডি থাইকো, যাইতে হবে একদিন শ্মশান কবরে।
সময় থাকতে পারে সম্বল করিয়া লও রুজি, বৈতরণীর খেয়া ঘাটে এটাই তোমার পুঁজি রে মন, এটাই তোমার পুঁজি। সময় থাকতে পারে সম্বল করিয়া লও রুজি, বৈতরণীর খেয়া ঘাটে এটাই তোমার পুঁজি রে মন, এটাই তোমার পুঁজি। অধম রাখিবে কয় মানুষ রে তুই,
অদমে রাখিতে কয় ও মানুষে তুই।
অধম রাকিবে কয় মানুষ রে তুই কি জবাব দিবি হাসরে হাসরে। ও মানুষ রেডি থাকো যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও মানুষ রেডি থাকো যাইতে হবে একদিন শ্মশান কবরে। সেদিন আপন মানুষ আসবে ছুটে, আপন মানুষ আসবে ছুটে, আপন মানুষ আসবে ছুটে একটি মাত্র খবরে খবরে। ও মানুষ রেডি থাকো যাইতে হবে একদিন শ্মশান কবরে। ও মানুষ রেডি থাকো যাইতে হবে একদিন শ্মশান কবরে।